সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার এক নজরে প্রথম আলোর শিরোনামগুলো পড়ছি। বাংলাদেশের সংস্কার ও সুষ্ঠু নির্বাচনে যুক্তরাষ্ট্রের সমর্থন থাকবে। নির্বাচনের প্রার্থী হওয়ার কোনো পরিকল্পনা নেই ডক্টর ইউনূসের। ফেনীতে নিজাম হাজারীর গাটলার শাসন চলছে। হাজারী ঘনিষ্ঠ তিরিশ জনের কাছে পিস্তল, রাইফেল ও শটগান ছিল। সংস্কারে বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দেবে বিশ্ব ব্যাংক। ঘরের মাঠেই শেষ টেস্ট খেলতে চান সাকিব আল হাসান। যায় যায় দিন পত্রিকার শিরোনামগুলো এক নজরে পড়ে নিচ্ছি। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা উচিত, ডক্টর ইউনূস বললেন। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা সাকিবের। এক বুলেটে তছনছ সুখের সংসার, গণমানুষের কল্যাণের করা জামাতের রাজনীতির আদর্শ। প্রথম চালানে ভারতে গেল আঠারো টন ইলিশ। উৎপাদনের স্বস্তি ফিরছে শিল্পাঞ্চল আশুলিয়া, বন্ধ সতেরোটা কারখানা। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, শনাক্ত আটশো উনত্রিশ জন। দিনভর বৃষ্টিতে জলাবদ্ধতার ভোগান্তি। দেশের প্রায় পাঁচশো থানায় গাড়ি পোড়ানো হয়েছে। আইজিপি রাকিবুল ইসলাম, তথ্য টোয়েন্টি ফোর।